দেখো এখানে ছেলের তরকারি কেটে রেখেছি, কুমড়ো, মিষ্টি আলু আর হচ্ছে পুঁই শাক, এই যে এখানে রয়েছে। আর ধনে পাতা নিয়ে এসছে, আর নিয়ে এসছে মাংস। তো মাংসটা ধনে পাতা দিয়েই করেছিলাম। আর আম কেটে নিয়েছি সকাল সকাল, আম খাবো। আর এদিকে দেখো ছেলে গোলাপ ফুলটা দিয়েছিল, জলে রেখেছি বলে কি সুন্দর টাটকা হয়ে রয়েছে। আর ঠাকুরের কাছে ফুল দিয়ে রেখে দিয়েছি, ফুলগুলি তুলে বললাম রেখে আয়, ও ঠাকুরের সামনে রেখে দিয়েছে। এই যে গোপুসোনার সামনে সব ফুল রাখা রয়েছে। তো আমার সকালে কিছু কাজই হয়নি, উঠতে দেরি হয়ে গেছে। আর বাইরে দেখো কিরম রোদ তেতে গেছে, মনে হচ্ছে কত না বাজে। আর আজকে শুক্রবার, তোর বাবা বাড়িতে রয়েছে। আর গলিটা খুব নোংরা হয়েছিল, সেটাই পরিষ্কার করে নিচ্ছে। আর বৃষ্টিতে আরও যেন নোংরাগুলি বসে যায়, সেই জন্য বললো যে না আমি টুক করে এগুলি পরিষ্কার করে নিই, তুমি ওদিকে আস্তে আস্তে রান্না করে নাও। ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এদিকে এসে ওর বাবা প্রথমে ঝাড় দিয়ে তারপর কোদাল দিয়ে টেনে টেনে পরিষ্কার করে নিয়েছে। আর বাড়িঘর পরিষ্কার না থাকলে দেখতে বাজেও লাগে। আর তারপরে হচ্ছে বর্ষাকাল, অনেক পোকামাকড়ের আমদানিও হয়, সেই জন্য পরিষ্কার থাকাটাই ভালো। তারপরে এদিকে দেখো মাংস তুলে রেখে দিয়েছি, আমি খাচ্ছি। আর এটা হচ্ছে না আলু কুমড়ো ধনেপাতা দিয়ে মেখেছি, খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ।
তো দেখো সাজুগুজু করে কটা রিলস বানালাম, তাই তো আমার সোনা পাপাটা ঘুমিয়েছিল, উঠ করে উঠে পড়েছে। আর মাত্র দুটো তিনটে রিলস করেছি, আর বেশি বানাতে পারিনি। তা সাজুগুজু করেই রয়েছি, এবার ওর খাবার বানাবো, খাওয়াবো। তো শুভ সন্ধ্যা, তো চলো সঙ্গে থাকো।
বলো আমি থামাবালিতে ঘুরতে এসেছি, এখানে আমাদের চা খেতে দিয়েছে, এখানে আমার পাপা চা খাচ্ছে, আমি এখানে বসে আছি, আমার মা এখানে ভিডিও করছে। মাকে পুরো ভূতের মতন দেখতে লাগছে দেখ। বলো কি বলছো, কি বলছো বলো? এসির নিচে বসে আছি, ওই দেখো এসি চলছে, এসি চলছে আর আমরা বসে আছি ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
দেখো আমরা বেড়াতে এসেছি মাঠে, এখানে এসে ফুচকা খেলাম। এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এখানে ফুচকা খেতে আসি আমরা। এই মাঠটায় কত লোক বসে থাকে গরমে, আমরাও একটু হাওয়া খেয়ে বাড়ি যাই। এটা স্টেশনের ধারের মাঠ, ওই যে স্টেশন দেখা যাচ্ছে। তো সবাইকে শুভরাত্রি বলে আমরা এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। শুভরাত্রি, টাটা। দেখো আমরা সবাই মিলে এসেছি, আমাদের মুখ দেখা যাচ্ছে না অন্ধকারে।